আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল ভাইদের জন্য যারা কিনা বলে থাকেন তাদের প্রস্রাবের জ্বালা পোড়া রয়েছে, প্রস্রাব বের হতেই জ্বালা পোড়া দিয়ে শুরু হয়, শেষের দিকেও প্রচণ্ড রকম জ্বালা পোড়া করে। অনেকে বলে থাকেন যে প্রস্রাবের নালি কিটকিট করে কামড়ায়। বিপরীত লিঙ্গের সাথে একটু খোলামেলা আলোচনা করলেই সাদা পানির মতো বের হয়ে আসে, একটু উত্তেজিত হয়ে প্রাইভেট অঙ্গ দ্রুত শিথিল হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্যায় যারা ভুগছেন তাদেরকে মাত্র তিনটি ভেষজের কথা বলবো। একত্রে এই তিনটি ভেষজ সেবনের দ্বারা একে তো যাদের বিপরীত লিঙ্গের সাথে একটু কথা বললেই পানির মতো বের হয়ে আসে, উত্তেজিত প্রাইভেট অঙ্গ দ্রুত শিথিল হয়ে যায়, সেই সাথে প্রস্রাবের শুরুতে শেষে প্রচণ্ড রকমের জ্বালা পোড়া করে এবং প্রস্রাবের নালি কিটকিট করে কামড়ায়। যারা এই তিনটি সমস্যায় ভুগছেন অথবা এই তিনটি সমস্যার যে কোনো একটি সমস্যায় ভুগছেন তাদের জন্য এই তিনটি ভেষজ। বন্ধুরা, আর তা হচ্ছে বাবলার আঠা, কাতিলা গম আর তালমাখনা। তো বন্ধুরা, কিভাবে সেবন করবেন আমি সেটি বলে দিচ্ছি। সর্বোচ্চ 1 চা চামচ পরিমাণ কাতিলা গম, 1 চা চামচ পরিমাণ বাবলার আঠা এবং 1 চা চামচ পরিমাণ তাল মাখনা। এই তিনটি ভেষজ 3 চা চামচ পরিমাণ নিয়ে এটি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখুন। ধরুন আপনি ঘুম থেকে উঠে এটি ভিজিয়ে রাখলেন, সকালের নাস্তার পরেই এটি সেবন করলেন, অথবা বিকালে সন্ধ্যার পরেই ভিজালেন, ঘুমানোর পূর্বে সেবন করে ঘুমিয়ে গেলেন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ানো, প্রস্রাবের জ্বালা পোড়া, সেই সাথে যাদের নিয়মিত লিকুইড বের হতে থাকে, অর্থাৎ বিপরীত লিঙ্গের সাথে কথা বললেই পাতলা পানির মতো বের হয়ে আসে, উত্থিত প্রাইভেট অঙ্গ দ্রুত শিথিল হয়ে নরম হয়ে যায়, এই সমস্যার সমাধানে এই তিনটি ভেষজ মহাভেষজ হিসেবে কাজ করে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই।